অনেকে আমাকে প্রশ্ন করেন অ্যাপেন্ডিসাইটিস কেন হয়। প্রকৃতপক্ষে অ্যাপেন্ডিসাইটিস কেন হয় এক কথায় উত্তর দেয়া যায় না। অনেকগুলো কারণ আছে, অনেকগুলো ফ্যাক্টর আছে। এটা যে কোনো বয়সেই হতে পারে, যে কোনো অবস্থাতেই হতে পারে। সাধারণত অ্যাপেন্ডিসাইটিস হয় আমরা দেখেছি যে ইয়াং এজে, বয়স্ক লোকদের যখনই অ্যাপেন্ডিসাইটিস আসে তখন পিছনে অন্য কোনো সমস্যা থাকতে পারে, টিউমার থাকতে পারে, খাদ্যনালীর অন্য ইনফেকশন থাকতে পারে। আর একেবারে ছোট বাচ্চাদের অনেক সময় হয় ফুড পয়জনিং থেকে বা সিজনাল ভ্যারিয়েশন, কোনো খাবার দাবার এদিক ওদিক হলে এগুলো হইতে পারে। তবে প্রকৃত কারণ আসলে ইনফেকশন, ভিতরে খাদ্যনালীতে যে রোগ জীবাণুগুলো থাকে সেগুলো যে কোনো কারণে হোক অ্যাপেন্ডিক্সের ভিতরে গিয়ে সেটার মুখের মধ্যে ইনফেকশন হয় এবং মুখ বন্ধ হয়ে পরবর্তীতে পুরো অ্যাপেন্ডিক্স প্রদাহ হয়ে এটা খুব পচে যেতে পারে এবং এটা ইনফেকশনটা পেটের ভিতরে ছড়িয়ে যেতে পারে। তো যাই হোক, অ্যাপেন্ডিসাইটিস সম্পর্কে আমার আরেকটা বক্তব্যে আপনাদের কিভাবে লক্ষণ চিনবেন, কিভাবে চিকিৎসা করবেন, কোন অবস্থায় হসপিটালে যাবেন, এগুলো বলা আছে। আশা করি আপনাদের এ বিষয়ে উপকারে আসবে আমার বক্তব্যগুলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।